ওই মিস্ত্রি, ওই
কে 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 কে?
আরে এইদিকে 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 এইদিকে।
হ্যাঁ হ্যাঁ,
বাহ বাহ, এই আমাদের গাড়ি হরেন খারাপ হয়ে গেছে।
হ্যাঁ, গাড়ির হরেন খারাপ হয়ে গেছে।
হ্যাঁ,
ঠিক আছে, তো অত জোরে টাকা কি দরকার? আচ্ছা ঠিক আছে।
শান্তি হলে মানুষ ঘুমাইতে দেবে না রে, সবসময় ডিস্টার্ব করবে। বাইক সারার মিস্ত্রি না ডাক্তার, এ তো কিছু বোঝাও যায় না।
আরে এটা কি করছো
মিস্ত্রি কে?
মিস্ত্রি তুমি?
তুমি?
হ্যাঁ, তাহলে যা করছি চুপ করে দেখো। এ কি?
ঠিক আছে তাহলে করো, আমি দেখ।
হ্যাঁ, হরেন বাজছে না, হরেনলি কথা। হ্যাঁ, আমি এইভাবে চিকিৎসা করি। হ্যাঁ, রোগ ধরা গেছে, ঠিক হয়ে যাবে। এক মিনিট।
ওরে বাবা রে, ফেললো রে।
আরে ভাই, ওই ভাই মিস্ত্রি, আরে কি কি করছো, ভেঙে যাবে তো।
মিস্ত্রি কে?
মিস্ত্রি তুমি?
হ্যাঁ, তাহলে আমি যা করছি চুপ করে বসো, তোমার হরেন বাজালি কাজ।
ঠিক আছে নাও।
হরেন সাইতে গেলে আবার হাতুড়ি দিয়ে বাড়ি মারতে হয়।
হ্যাঁ,
আমি যে সে মিস্ত্রি লয়, এই মোটর সাইকেলের বাপ আমি।
আজ 40 বছর ধরে আমি এই কাজ করছি। আগে থাকতাম দুবাই, আমেরিকা, সুইজারল্যান্ড, তারপর ভারতে কিছুদিন কাজ করেছি, ওখানে এরোপ্লেনের ইঞ্জিন আমি সারতাম। তারপর নিজে হাতে 6-7টা হেলিকপ্টার বানিয়েছি। আমার বাড়িতে 3টে হেলিকপ্টার আছে ভাড়া দিয়ে এখন। জানো আমার মিস্ত্রির সম্পর্কে জানো তুমি?
আরে ভাই তুমি কাজ করো তো, ও পরে হবে, তুমি কাজ করো।
ওই যে কত বড় মিস্ত্রি আমার জানা হয়ে গেছে।
শালার মালিক আমাকে বলে আমি কাজ জানি না, আজকে একটা কাজ পেয়েছি, কাজ কাকে বলে আজকে দেখে দেবো আমি। দেখ ভাই, আজকে গাড়ি খারাপ করবো না ঠিক করবো।
টাকা পয়সা আছে তো?
আরে ভাই টাকা পয়সা তোমার চিন্তা নেই, তুমি গাড়ি সারো তো,
হ্যাঁ
গাড়ি সারো যাও, টাকা পয়সা তোমার চিন্তা করতে হবে না ভাই, যাও সারো।
হ্যাঁ, ভালো মিস্ত্রি, আমি পুরা ঠিক করে দেবো, কোনো চিন্তা নাই। এরোপ্লেন সারা মিস্ত্রি, চিন্তা নাই।
আরে ভাই থাক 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 ভাই থাক থাক থাক,
বারবার বিরক্ত করা আমি পছন্দ করিনি, জানো না মিস্ত্রিটাকে?
মিস্ত্রি তুমি?
তাহলে চুপ করে বসো।
কি ভালো মিস্ত্রি।
হ্যাঁ, আমি এইরকমই মিস্ত্রি, বারে বারে কাজে ডিস্টার্ব।
আরে ভাই গাড়ি ভেঙে গেল, ভেঙে গেল,
কি কি
থাক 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 থাক।
চুপ করো মিস্ত্রি, আমি আগে পেয়েছি।
সি গাড়ি কার কাছে নিয়ে আসলাম রে, সব শেষ করে দিল।
হ্যাঁ
যা সব সর্বনাশ করে দিল রে।
ঠিক আছে, হ্যাঁ এবার ঠিক হয়ে যাবে, চিন্তা নাই, আমি আছি। হ্যাঁ, এরোপ্লেন মিস্ত্রি, এরোপ্লেন মিস্ত্রি, ভরসা রাখবা।
গাড়ি কার
আমার
হয়েছে?
হরেন খারাপ হয়ে গেছে।
মিস্ত্রি দেখে।
ও বলে মিস্ত্রি তো।
আরে গাড়ি ধর লেবার লুলুমুকো।
আরে ভাই এরোপ্লেন সারে বলছি মিস্ত্রি।
ঘোড়ার ডিম সারে। আজ 15 বছর কাজে লেগে যারা নাট খুলতে পারে না, আর গাড়ি সারতে দিস তুমি?
আরে ভাই আমি কি করে জানবো, ও তো বললে আমি মিস্ত্রি।
মিস্ত্রি লয় কর্মচারী।
এই গাড়ির জাত মেরে ছাড়বো আমি।
মিস্ত্রি আমি, দোকান আমার, এই আমার কর্মচারী গাড়ি ধোয়া।
আরে ভাই দেখো তাহলে আমার গাড়ি, ভাই আমার গাড়ি সব ইয়ে করে দিয়েছে ভাই, তাড়াতাড়ি দেখ ভাই, গাড়ি আমার সব শেষ করে দিয়েছে।
এ গাড়ি তো দেখ করেছে, গাড়ি তো
অনেক কটা খরচা হয়ে যাবে।
টাকা ভাই চিন্তা করি তো গাড়ি সার, টাকাও দেবে। গাড়ি সারতে ক টাকা খরচা হবে?
গাড়ি তো দেখতে হবে, গাড়ি সেরকম অবস্থা নেই, কি বলতে হবে।
প্রায় দেখো 10,000 টাকা মতো খরচ হয়ে যাবে। ও বাবা গো,
আরে অজ্ঞান হয়ে গেছে, পাল্লা পাল্লা।
যা টাকার কথা শুনে মরি গেল না কি রে? হ্যাঁ
পানে ছাট মার, পানে ছাট মার।
শালা কর্মচারী কোথায় গেল রে? কর্মচারী গোষ্ঠী বেশি তো। কর্মচারী
ও চাচা, ও চাচা, ও চাচা, ও।
তাড়াতাড়ি টাকা ফেলো, ও টাকা ফেলো আমার গাড়ি, তাড়াতাড়ি টাকা ভালো হয়, তোর টাকা ভালো, টাকা ভালো হয়, এই টাকা ভালো এই গাড়ি।
হ্যালো বন্ধুরা, আশা করি সকলেই ভালো আছেন। আর জানি না আপনাদের ভিডিওটা কেমন লাগলো। যদি ভালো লাগে একটা লাইক তো করবেন, আর তার সাথে সাথে কমেন্ট করবেন, আমাদের জানাবেন কেমন লাগলো ভিডিওটা। আর যদি কোথাও ভুল হয়ে থাকে অতি অবশ্যই আমাদের কমেন্টে জানাবেন, আমরা ভুলটা শুধরে নেওয়ার চেষ্টা করব। আর আপনারা দেখছেন X TV BANGLA, যাদের সাবস্ক্রাইব করা নেই খুব তাড়াতাড়ি সাবস্ক্রাইব করুন। আমাদের প্রত্যেকটা ভিডিও পাওয়ার জন্য, আনন্দ দেওয়ার জন্যই আপনাদের ভিডিওটা বানাই। তাই বলছি আপনারা আমাদের চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন, আমাদের পাশে থাকবেন, আর নতুন নতুন ভিডিও দেখতে থাকবেন। আমরা চেষ্টা করব খুব খুব আনন্দ দেওয়ার জন্য, আপনাদের জন্যই তো ভিডিওটা বানাই, আর আপনারা না দেখলে দেখবে কে বলেন? আর তাই চাচ্ছি যারা নতুন আমার চ্যানেলের সঙ্গে যুক্ত হবেন তারা অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন এবং আমার পাশে থাকবেন আর দেখতে থাকবেন আপনারা হাসির ভিডিও, আর পাশে থাকুন, দেখতে থাকুন X TV BANGLA.